তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে হচ্ছে নবমী, ঠিক আছে? আমি এখন মানে গেছিলাম ব্লাউজ আনতে, আর কিছু ঠাকুরও দেখে আসলাম। মানে আমি দেখেছি, রাখিদের জন্য গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে এতদিন সব কিছু আমি যে কিনেছি সব এলোমেলো হয়েছিল, সেই কারণে আমি তোমাদের দেখাইনি। তো এখন দেখাবো যে আমি কী কী কিনেছি। এবার বেশি কিছু কিনিনি, ঠিক আছে? কিনবো না কিনবো না, কারণ এবার বাড়ি যাবো না, অত আগ্রহ আমার নেই। তবুও কিনিনি কিনিনি করেও কেনা হয়ে গেছে। তো চুড়িদার থেকে শুরু করি। চুড়িদার বলতে কি, মানে আমার যে রাখি বন্ধনে দাদার চুড়িদারটা দিয়েছিলো, সেটা তো আমি দুর্গাপুজো উপলক্ষে মানে ঘাপিয়ে টাপিয়ে এনেছি সাইডটায়। তো পরা তো হয়নি, সপ্তমীর দিন যেতে পারিনি, কারণ নবীর দোকানে ব্যস্ত ছিল। এটা ভেবেছি কালকে দশমীতে পরবো। এটা আবার হাতার কাজটা এরকম, হয়তো বা আগে আমি দেখিয়েছি। আর এই ফুল বডিতে কাজ আছে, ফুল বডিতেই কিন্তু কাজ করা, নিচে এরকম। প্যান্টটাও কিন্তু সেম কাজ করা, ওড়নাটাও খুব সুন্দর। সেইগুলো দেখালাম না, কারণ এখন একটু ঘুমাবো। আর ছেলের ড্রেস দেখাচ্ছে একটা, মানে সঙ্গীতা দিদের ঘরের থেকে দিয়েছে, সেটা দেখাচ্ছে আগে। এটা পরেও নিয়েছে, কালকে আমি ধুয়েও দিয়েছিলাম। বললাম আমি তো আগে কিছু শেয়ার করতে পারিনি। এটা একটু শার্টটা, ফটোগুলো হয়তো তোমরা এতক্ষণ দেখে নিয়েছো। হচ্ছে শার্ট, ভিডিওটা আমি এখনই করে এখনই পোস্ট করবো হয়তো বা, দেখি। আর এটা হচ্ছে প্যান্ট, এই হলো সেট এটা। আর একটা যেটা এনেছি আমি, সেটা হলো ভালো হয়েছে। আজকে নবমী, আর আজকে বৃষ্টিও হয়েছে, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা। আমি ভাবছিলাম যে এই ব্লেজারের সেটটা কীভাবে পরবে এত গরমের মধ্যে। ঠাকুর মানে মুখ তুলে তাকিয়েছে, এত ঠান্ডা ঠান্ডা আজকে মানে বাইরে। তো ব্লেজারের সেটটা পরলে কিন্তু আজকে গরম লাগবে না। কমেন্ট করে জানিও কেমন হয়েছে। হোয়াইট শার্ট আর এই ব্ল্যাক কালারের ব্লেজার আর প্যান্ট। এই গেল আরেক, এই দুটো। তারপরে ওবি শার্ট নিয়েছে অনেকগুলোই, সেইগুলো কতগুলো পরে ধুয়েও দিয়েছে, আমি বললামই ধুয়েছি। আর এই যে একটা দেখালাম, প্যান্টটাও ধুয়ে দিয়েছি, দেখাতে পারবো না। আর আমাকে সঙ্গীতা দিদির বাড়ির থেকে যে শাড়িটা দিয়েছে, শাড়িটা আমি পরেও নিয়েছি, তোমাদের ফটো দেখিয়ে দিয়েছি। পুরো শাড়িটাই কিন্তু এরকম প্লেন, আমি পরবো না, পুরোটাই প্লেন, শুধু পাড়ে সারা পাড় এরকম। আঁচলও কিন্তু কোনো ডিজাইন নেই, সিম্পল, একদম নরম শাড়িটা, এত আরাম পেয়েছি কালকে পরে। তো এটার ব্লাউজ পিস হচ্ছে এটা, পুরো সিম্পল, শুধু এইখানে কাজ করা আছে হাতের কাছে। কিন্তু যেহেতু কেউ বানিয়ে দেবে না এত তাড়াতাড়ি, সেই কারণে কিন্তু দেখো আমি ব্ল্যাক কালারের রেডিমেড ব্লাউজটা দিয়ে কালকে পরেছিলাম।
এরকম এটা দিয়েও কিন্তু মানিয়েছিল, যেহেতু ব্ল্যাকের একটু টাচ আছে এটার মধ্যে। তারপরে হচ্ছে আমি যে শাড়িটা নিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। শাড়িটা মানে ছিল না, ফলস লাগাতে দিয়ে এসেছিলাম, ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম, ব্লাউজ তো দিতেই চাইছিল না, তবুও জোর জবরদস্তি করে দিয়েছি। তোমাদের খুলে দেখাচ্ছি তারপর শাড়িটা। এই দেখো ব্যাকলুকটা সেম এইরকম শাড়িটা। বললামই তো এবার দুটো শাড়ি আমার সেম, কোনো কাজ নেই, শুধু বর্ডারের জায়গাটা একটু কাজ আছে। কারণ এখন আর আমার এত হিজিমিজি শাড়ি একদম পছন্দ না, সিম্পল শাড়ি পছন্দ। এটা পার্পেল কালার, একদম ডার্ক পার্পেল কালার। দুটো কালার দেখেছিলাম, একটা এরকম কালারের মধ্যে আর একটা এরকম। তো রাখিদির আর আমার দুজনেরই এটা খুব পছন্দ হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু এই কালারটাই নিয়ে নিয়েছি। আজকে তো পরবোই, রাত্রেবেলা তোমাদের সাথে শেয়ার করবো। শুধু পাড়ের কাজটা এরকম কাজ আছে। কেমন হয়েছে জিনিসগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লাউজটা খুব সুন্দর বানিয়ে দিয়েছে। পিঠটা আমি একটু ছোট দিতে চেয়েছিলাম, কিন্তু পিঠের জায়গাটা কাজ ছিল তো, তো কাজটা তো আমি এখন আর মানে কেটে ফেলে দিলে না ভালো লাগবে না, সেই কারণে যে কাজটা আমি আর কি ফেলতে চাইনি, সেই কারণে ব্যাক সাইডটা একটু বড়ই হয়ে গেছে এবার, নয়তো আমি চিকনই বানাই। কাজটার জন্য আমি রেখেছি। এটা কিন্তু ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডে এত সুন্দর কাজ করা ব্লাউজটা। আর হাতাটা এই যে দেখো, এই গ্লাস হাতা দিয়েছি, আর এই যে সামনেটা খুব সুন্দর বানিয়ে দিয়েছে কিন্তু একদম লেস, যে এরকম বলেছিলাম লেস টেস কিন্তু কিছু বলিনি, উনি নিজেই লেসগুলো লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর ফিটিংটাও খুব সুন্দর এসেছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো এই ছিল আমার শপিং। আর কসমেটিক বলতে এবারে আমি অত কিছু কিনিনি, কারণ কি সব কিছুই মানে এই শাড়িটার সাথে ম্যাচ করে আমার কানের টানের মালা সব আছে, সেই কারণে। তো তোমাদের শপিংগুলো কেমন লাগলো জানিও।